Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো সকাল সকাল চা আর বিস্কুট দিয়েই শুরু করছি। তো বিস্কুটটা দেখেই বুঝতে পেরেছো যে ব্রিটানিয়া রাক্স, এলাইচি রাক্স, একদম মানে এলাচে ভরপুর এই টোস্ট বিস্কুটটা আমার জাস্ট ফাটাফাটি লাগে খেতে ফ্রেন্ডস। আর এত বড় বিস্কুটটা কিন্তু মাত্র 10 টাকা দাম, ভীষণ ভালো লাগে খেতে। তো সকালবেলা চা বিস্কুট দিয়ে শুরু করেছি, আর এখন দুপুরে তোমাদের দেখাচ্ছি ফ্রাইড রাইস, মানে মিক্সড রাইস যেটা, আর হয়েছে চিকেন কষা। এখানে যে মিক্সড রাইসটা যে খাচ্ছি না, ওই খাওয়াটা মানে জাস্ট ফাটাফাটি ছিল মিক্সড রাইসের টেস্টটা। কিন্তু এখানে যে তোমার চিকেন কষাটা দিয়েছিল একদমই খারাপ, মানে বেকার লাগছিল খেতে ফ্রেন্ডস। তো এবার বলে দিই যে এটা আমি কোথায় খাচ্ছি, নিশ্চয়ই বাড়িতে তো না। হ্যাঁ, আজকে অফিসে গেছিলাম, তো তারপর আর বাড়ি আসা হয়নি। দুপুরে লাঞ্চ টাইমে তো একটা রেস্টুরেন্টে গেছি, ওখানেই খেয়েছি। তো যার জন্য মানে আর কি বলবো, এতটাই খারাপ ছিল। চিকেন কষাটা একদম বেকার ছিল। আর মিক্সড রাইসটা ছিল ডিম, ক্যাপসিকাম,
গাজর আর কিছুটা চিকেন টুকরো দেওয়া ছিল, আর কাজু, এগুলো তো ছিলই। মোটামুটি বেশ খেতে লেগেছে। এটা এমনি শুকনোও বলতে গেলে খেলে দারুণ আছে খেতে, এতে কোনো তরকারি না দিলেও না বেশ সুন্দর ভাতটা দারুণ হয়েছে। আর এটা তো একদম বেকার, আমি হাত দিয়েই দেখালাম। আর কতটা পরিমাণে তেল দিয়েছে দেখো, পুরো একদম তেলে ডুবে গেছে। এই যে গ্রেভিটা তো আমি ফেলেই দিয়েছি একদমই, মানে একটুখানি শুধু ভাতের সাথে আমি মেখে তোমাদের সাথে একটু দেখিয়েছিলাম, না তো আর খেতেই পারিনি। আর এদিকটা চিকেনগুলোকে খেয়েছি। তো এখানে 4 পিস মতো মানে চিকেন দিয়েছিল, আর একটা চিকেনটা একটু আমি ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি। মানে এতটাই বেকার ছিল খেতে। আর এতে কিন্তু কাসুন্দি দিয়ে দিয়েছে, তার মানে চিকেন কষাতে জাস্ট মানে বেকার লেগেছে খেতে, একদম ভালো লাগেনি। তো অফিসের মানে লাঞ্চ টাইম শেষ হয়ে যাওয়ার পর বিকেলে যখন আবার অফিস ছুটি হলো, তখন বাড়ি আসার সময় দেখলাম যে আকাশটা এত সুন্দর লাগছে না, বেশ পরিষ্কার আকাশ, আর এত সুন্দর লাগছে, সূর্য অস্ত গেছে। সেই মুহূর্তটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, বেশ দারুণ লাগছিল। আর বাড়ি এসে এতটা মাথা ব্যথা করছিল, যার জন্য একটু চা নিয়ে বসলাম যে আজকে একটু চা খাই। আর চায়ের এরকম উপরে সরটা পড়েছে দেখেছো, বেশ ভালো লাগছে কিন্তু চায়ে এরকম সরটা পড়লে বেশ ভালো লাগে। আর রাতের আজকে আমাদের ডিনারে ছিল পান্তা ভাত। তো পান্তা ভাত এখন এত গরম পড়ে গেছে না, পান্তা ভাতটা মানে না খেলেই নয়। আর সেই জন্য এমনি গরমে ভাত কি খাবো, তার থেকে আর রুটি তো একদম মানে হয় না আমাদের ঘরে, সে ভুল মানে গরমে ভুল ভবিষ্যতে এক আধবার হয়। আর এখানটায় আমি কিছুটা মানে আটা গুলে রেখেছি, এগুলোকে আমি বানাবো সরু চাকলিও বলতে পারো, যেগুলো চালের সরু চাকলি হয়, আর আমরা এটাকে মানে আটা ময়দা দিয়ে করলে ওটাকে গোলা রুটি বলে থাকি। তো এইটাকেই আবার অনেকে আমাদের ঘরোয়া ভাষায় না বলা হয় সুচকুলিও বলা হয়। তো ওটা মায়ের জন্য হবে। তো যাই হোক, পরের দিন সকাল থেকে আবার ভিডিও শুরু করছি ফ্রেন্ডস, গুড মর্নিং। আর এখন দেখো এটা হচ্ছে সকালের, আমি একবার যে ভোট দিতে গেছিলাম এই বছর নতুন, তো ওই ভোট দেওয়ার জন্য হাতে যে মানে কি বলে কালিটা দিয়েছিল ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভোট দেওয়ার দিন ফোনই নিয়ে যাইনি, সেই জন্য আর কোনো ভিডিও করিনি। তো আমি পরের দিন মনে হলো যে কিছুদিন পর মনে হলো যে একটু ভিডিওটা করি, যে প্রথমবার জীবনে প্রথমবার কি ভোট দিলাম, তো এই দৃশ্যটা কি তোমাদের সাথে শেয়ার করব না বলো। আজ ভোট দিয়ে মনে হলো যে হ্যাঁ, আমি একদম প্রাপ্ত বয়স, মানে আমার যে প্রাপ্ত অধিকার, নিজের অধিকার, সেই অধিকারে আমি আজ মানে পরিপূর্ণ হয়েছি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল যে ভোট দিয়ে যে আঙুলের যে দেখালাম কালিটা, ওটাই দিয়ে আমার মনে হচ্ছিল, নিজে দেখেও মনে হচ্ছে যে হ্যাঁ, আমি আমার নিজের অধিকার, নিজের সবটুকু মানে বলার বা সব কিছু পাওয়ার অধিকারে পরিপূর্ণ হতে পেরেছি। তো আর পরের দিন যেহেতু ভিডিও করছি, তো পরের দিনের না বৃষ্টি হয়েছিল। এর আগে তো আমার মুখটা দেখালাম, ওখানে বাইরে প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছিল, আর সেই হাওয়ার দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বেশ ঠান্ডা ঠান্ডা ভাব। আর এই ওয়েদারে ভাবলাম একটু পাঁপড়টা ভাজা করি, কিছুটা পাঁপড় বেঁচেছিল ঘরে ছিল, তো ওই পাঁপড়টাকে কিছুটা ভাজা করলাম, সবাই মিলে খেয়ে নিবো। আরও কিছুটা আছে, ওইটা আবার রেখে দেবো, আবার কখনো পরে হবে। আর এদিকে রাতের ডিনারে ছিল, ডিনার বলতে কিছুটা নারকেল কোড়া বেঁচে ছিল, তো ওগুলোকে একটু মানে ছৌ মতো করে তারপর এই যে দেখো সাতপুরি করা হয়েছে, এগুলোকে আমরা সাতপুরি করে থাকি। তো অনেকেই জানো আর কি বলবো, তো এগুলোই করা হয়েছে, মা করেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকু। তো এই দুদিনের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও বন্ধুরা। দেখো যেহেতু একটা সাবস্ক্রাইবার একটা লাইক এগুলো করতে তো কোনো টাকা লাগে না, তাই না? দেখো আমি যেহেতু ভ্লগার, তাই আমি ভ্লগ করতে ভালোবাসি এবং কী ধরনের ভ্লগ তোমরা পছন্দ করবে ওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।